নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর তোমাদের অমিত ভাইও মোটামুটি ভালো আছে। তো আজকে একটা সুন্দর একটা ডেলি ব্লগস করতে চলেছি, যে প্রতিনিয়ত আমরা কীভাবে কাজবাজ করি বা আমি কীভাবে কাজবাজ করে থাকি। নিজের জীবনযাপন চালানোটা আমার কাছে খুবই কঠিন হয়ে পড়েছে, কারণ তোমরা সবাই জানো আমি একটা সাধারণ মানুষের মতো চলাফেরা করতে পারি না, কিন্তু সাধারণ মানুষের মতো চলাফেরা করার চেষ্টা করি। এবং তার সাথে রয়েছে ফ্লিপকার্টের ডেলিভারির কাজ। যদিও আমরা ফ্লিপকার্ট না, আমরা করি এক্সপ্রেস বিস বা স্যারোফ্যাক্সের ডেলিভারি, যেটা আমরা হোম ডেলিভারি পার্সেল করে থাকি, যেগুলো আপনারা অর্ডার দিয়ে পারেন। চলুন সব কিছু এই ভিডিওতে বলবো যে কতটা কষ্ট হয় আর কীভাবে করি কাজটা। তো চলো এই ভিডিওতে তোমাদের সব কিছুই জানাবো। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই ভাইকে একটু সাপোর্ট করার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। প্রতিদিন সকালে 6:30টার মধ্যে অফিসে চলে যাই, কিন্তু তার আগে 5:30টার দিকে উঠে আগে ব্যায়াম করি। ব্যায়াম ট্যায়াম করে আর নিজে নিজেই চেষ্টা করতে থাকি পা দুটো নাড়ানোর, কারণ তোমরা সবাই জানো যে আমি একটা বেল কিনেছি, সেটা দিয়ে দাঁড়ানোর চেষ্টা করছিলাম কিছুদিন আগে, এখনও করি, কিন্তু বর্তমান সময়ে পুজোর জন্য কাজের প্রেশার অনেকটা বেড়ে গেছে, কিন্তু তাও তো ব্যায়াম ছাড়লেও হবে না। তাই বাড়িতে বসে প্রত্যেক দিন সকাল আর বিকালে একটু একটু করে ব্যায়াম করার চেষ্টা করি, আর পাটা যাতে নড়ে সেটা চেষ্টা করি। সকালবেলা কিছুটা ব্যায়াম করার পরে প্রত্যেক দিন সকালের মতো বউ আমাকে এক গ্লাস জলের মধ্যে রাতে কী গুলিয়ে রাখে সেটা দেয়, তারপরে চা খেয়ে চলে এলাম অফিসে। আর অফিসে এসে আমি কাজ করছিলাম, প্রত্যেক দিনই কাজ করি, প্রত্যেক দিন সবার প্রথমে যে কাজগুলো করি সেগুলো তোমাদের পরে বলছি, কিন্তু তার আগে আমার হুইল চেয়ারে বসে কাজ করতে খুব কষ্ট হয়, কারণ হুইল চেয়ারে বসে একবার নিচু হও একবার উপরে হও, সেইভাবে খুব কষ্ট হয়। আর এইদিকে এই দাদাগুলো আমাকে প্রচণ্ড হেল্প করে। আর ওই যে ওই ভাইটা, ও আমার থেকে বয়সে ছোটো, আমাদের ম্যানেজার, কিন্তু ভালোবাসে আমাকে পুরোপুরি অনেকটা দাদার মতোই। আর এর আগে আমি বাইরে থেকেই মাল নিয়ে চলে যেতাম, কিন্তু বাইরে থেকে মাল নিয়ে গেলে আমি সাজিয়ে নিয়ে যেতে পারতাম না, এই কারণে আমার খুব কষ্ট হতো কাজ করতে। আর ভেতরে আসার পরে এখন কাজ করতে অতটা কষ্ট হয় না। আর আমাদের অফিসে সব রকমই মাল আসে। আমি যখন কাজে বেরোই তখন আমাকে অনেকে বলে যে ভাই তুমি তাও কাজ করে খাচ্ছ, এটা দেখেই গর্ব। অ্যাকচুয়ালি কাজের মানসিকতা আর মন থাকলে সব কিছুই সম্ভব, আর চেষ্টা করলে সেটা কখনো বৃথা যায় না। অনেকে ভাবে যে কী করব, কী করছি বা কী করে জীবন চালাবো, সেটা ভেবে লাভ নেই। আমার মনে হয় যে আগে নিজের জীবনে দাঁড়ানোর জন্য ছোটো থেকেই শুরু করা উচিত। যদিও আমার আজ থেকে 5 বছর আগে আমি একটা ভালো রেস্টুরেন্টে কাজ করতাম, কিন্তু তারপরের 5টা বছর খুব খারাপ কেটেছে, কিন্তু বর্তমান সময়ে আপনাদের আশীর্বাদ আর ভালোবাসায় একদম ঠিকঠাক আছে। আর এই দাদাটা আমাকে প্রত্যেক দিন প্রচণ্ড হেল্প করে। যদি বলো কেন, আমি এই যে বসে বসে মাল মারছিলাম, তো ও দেখে, দাদা দেখে আমায় বলছে যে আমি মেরে দিচ্ছি, তুই বস। অ্যাকচুয়ালি এই দাদা বলে না, অফিসে যতগুলো ছেলে আছে সবাই আমাকে প্রচণ্ড প্রচণ্ড হেল্প করে।
তারপরে মাল নিয়ে বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে ঘরের মধ্যে ঢুকে একটা ডিম সেদ্ধ আর কিছু খাবার দাবার খাবো। কিন্তু খাওয়ার আগে আমি ঈশাকে বললাম আমি বাইরে গিয়েই খাই। আর আজকে ছিল অনেক মাল, তারপরে আমি গাড়িটা ঠিক করতে গিয়ে আমার আরও দেরি হয়ে গেছে। তাই সবার প্রথমে গাড়িতে উঠে বসলাম। বসার পরে আমি খাবার দাবার গাড়িতে বসেই খাবো সেই কথা বলেছিলাম, কিন্তু এখানে গাড়িতে বসে উঠতে গিয়ে আমার একটু পেছন দিকে পিছিয়ে যাচ্ছিলাম আর পড়ে যাচ্ছিলাম। আর গাড়িতে উঠতে মোটামুটি এখন আর কষ্ট হয় না, কারণ প্রত্যেক দিন উঠতে উঠতে অভ্যস্ত হয়ে গেছে হুইল চেয়ারের থেকে গাড়িতে ওঠার। প্রথম প্রথম অনেকটা কষ্ট হতো গাড়িতে উঠতে, কারণ হুইল চেয়ারের থেকে গাড়িতে ওঠা অনেকটা টাফ, কারণ আমার পায়ে একটু জোর নেই, যে কারণে যে পায়ে বল দিয়ে বা পায়ে শক্তি প্রয়োগ করে একটু উঠবো। পুরোপুরি আমি যা করি হাতের উপরে ভর দিয়ে করি, আর আমি যে কাজটা করি সেই কাজটাও হাতের উপরে ভর দিয়ে। কখনো কখনো তো রাস্তায় বেরিয়ে অনেক প্রবলেমের সম্মুখীন হতে হয়। যেমন যদি বলো গাড়িতে কোনো প্রবলেম হলে বা কোনো কিছু জড়িয়ে গেলে চাকার সাথে, সেখানেই আমার দাঁড়িয়ে থাকতে হয় যে কোনো মানুষ এখান দিয়ে গেলে সে হেল্প করবে। যাই হোক বন্ধুরা, আজকের আবহাওয়াটা ছিল মোটামুটি খুব সুন্দর, মনে হচ্ছিল বৃষ্টি হবে না, জানি না রাস্তায় গিয়ে বৃষ্টি হবে কি না সেটাও জানি না। আর এই পাশে তার পরের দিনের জন্য আমাদের অফিসে অনেক মাল চলে এসেছে। আর বিকেলবেলা যখন মাল জমা দিতে চাই গিয়ে দেখি অনেক মাল এসেছে। আর আমার সারাদিনে খুব কষ্ট হয়ে গেছিলো, ক্লান্ত হয়ে গেছিলো, তাই ভেতরে আমাদের প্রত্যেক দিন মাল জমা দিতে হয়। ও হ্যাঁ, সকালে কী খেয়ে গিয়েছি সেটা তো তোমাদের বলাই হয়নি। সকালবেলা আমার বউ ভোর 4টের সময় উঠে প্রত্যেক দিন আমার জন্য রান্না করে। আর কালকে একটু মাংস এনে রেখেছিলাম, তাই সকালবেলা মাংস আর রুটি খেয়েই আমি বেরোলাম কাজের উদ্দেশ্যে। আর মাংসটা যদি বলো, আমার বউ খুব ভালোই রাঁধে, মাংস বলো এবং ভালো ভালো খাবার এখন খুব রান্না শিখে গেছে। আগে যদিও প্রথম প্রথম রান্না বান্না অতটা পারতো না। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই বলো। আর তার সাথে যারা নতুন আছে আমার চ্যানেলে তারা কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। আর কাজ শেষে বাড়িতে এসে আমার তো প্রত্যেক দিন একটাই কাজ, আর প্রত্যেক দিন যদি বলো কী কাজ, আমি প্রত্যেক দিন হাঁটার চেষ্টা করি, পা নাড়ানোর চেষ্টা করি। কথায় আছে জীবনযুদ্ধে কখনও থেমে থাকতে নেই। আমিও ঠিক সেই রকম জীবনযুদ্ধ চেষ্টা করছি যে কোনো দিন হয়তো আবার আমার আগের জীবনটা ফিরে পাবো, কিন্তু জানি না সেটা সত্যি হবে কি না। তো প্রত্যেক দিন চেষ্টা করছি যে হাঁটার জন্য, তো হাঁটতে পারবো কি না সেটা জানি না। তোমরা কমেন্টে বলে যেও আমি হাঁটতে পারবো কি না, আর আমার চেষ্টা বিফলে যাবে কি না সেটাও বলে যেও, কারণ ডাক্তার বলেছিল আমার অনেকটা দেরি হয়ে গেছে আর ইমপ্রুভ হতে অনেক টাইম লাগবে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কেউ যেন মিস করো না।